শোন, উত্তরপাড়ার একটা দোকান আছে, হ্যাঁ, আমি দেখি আসছি। আজকে ওইখানে চুরি করব, অনেক মাল সামান আছে।
তাহলে ভাই, আজকে রাতে একটু তাড়াতাড়ি বাইর হতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
চলো।
রে চোরের ঘর, কই যাস?
কি কইলেন আপনি আমাদেরকে?
চোর কইছি, চোর। চোরের আবার কি কব?
ওই মিয়া, সম্মান দিয়ে কথা কন।
দেখছো, করে চুরি, আবার চায় সম্মান।
ওই মিয়া, চুরি করা কি সহজ কাজ? মাথার ঘাম হাঁটুর মধ্যে ফেলে রাতের বেলা রাত জাগিয়া কত রিস্ক নিয়ে আমরা জানের উপর রিস্ক নিয়ে চুরি করি, সুতরাং আমাদেরকে সম্মান দিবি।
দেখছোস, শ্রম দিলে কি সম্মান দিতে হইবে?
অবশ্যই। যেই বেটিরা দেহ ব্যবসা করে, সেই বেটিরা যদি শ্রমিক হইতে পারে, আমরা হইতে পারবো না কেন?
মানে কি, একটু বুঝায় বল।
এখন তো বুঝবেন না। যেই বেটিরা দেহ ব্যবসা করে, সরকার তাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিছে। আমরা না হয় দেহ দিয়ে ব্যবসা করি না, আমরা শরীর দিয়ে শ্রম দেই, সুতরাং আমরা শ্রমিক। শ্রমিককে সম্মান দিয়ে কথা বলবেন।
ওস্তাদ আইসেন, এদের লগে কথা কয় সময় নষ্ট করে লাভ নাই, রাইতে আবার কাজে যাইতে হইব।
ঠিকই কইছো, চলো তাড়াতাড়ি ঘুমাইতে হবে, সকালে আবার তাড়াতাড়ি ওঠা লাগবে।